manos পাহাড়ে ওনার বাবার সে ভাস্কর্য ভেঙ্গিয়া কেউ মাথার উপর পেশাব করছে কে হাতুড়ি দিয়ে বাড়ি মারছে কেউবা পানিতে সোবায়া সোবায় জুতা মারছে এতে ওনার বাবার সম্মান কমছে না বাড়ছে আর জন্য ওই টাকা দিয়ে উনি মসজিদ বানাইতো মাদ্রাসা বানাইতো এদেশের গরিব দুঃখী মানুষের জন্য খরচ করত ওই টাকা দিয়ে যদি ভালো কিছু করত ওনার বাবা কবরে শুয়ে থেকে সব পেত এই জন্য মুসলমানের টাকা হলে মুসলমান কখনো ভাস্কর্য মূর্তি বানাইতে পারে না কথা বল ঠিক মুসলমানের টাকা মুসলমান কি করবে মসজিদ বানাবে মাদ্রাসা বানাবে ঈদগামাট বানাবে কবরস্থান বানাবে কথা বলা বলি আল্লাহম বিনয়ের সহিত নম্রতার সহিত আল্লাহর ভয় আদায় করে নামাজ নামাজের মতো আদায় করে লাগবে বাজান গো আমার নামাজ যেমন তেমন আদায় করলে হবে না জহরের চার রাখা সন্ন্যত ইম আমার মুসল্লি একসাথে নিয়ত বিদেশে ইমামের দুই রাখাত হওয়ার আগে মুসল্লি চার রাখাত শেষ হুজুর এবার জিজ্ঞাসা করেছে বাজান আমার দুই রাখাত হয় না আপনার চার রাকাত হয়ে গেল বলে হুজুর আপনাদের চর্চা কম এক মুরব্বী চাষা ইয়া তো তারা হুরা করে হুজু করছে বাজান এক না দুই এমোর্সিদের ঢুকছে তাইসালা মসজিদ পিছ লাগায় সাসা একদম লঙ্গি একদম তাও বলে আল্লাহু আকবার মানুষ বলে সাসা আগে লঙ্গি ঠিক করেন কয় না আগে জামাত ধরি এরকম লোক আছে না নাই নামাজের ব্যাপারে তারা হুরু করে দুই রাকাত নামাজ 2 মিনিটে শেষ 4G 5G গতির নামাজি আছে না নাই বিশেষ করে যখন রমাদন আসে এই রমজান মাসে যখন তারাবির নামাজ পড়ে 20 রাকাত 16 মিনিটে শেষ আছে না এরা খালি মাস্ক এদিক খেয়াল করেন তারা বি পড়ার সময় খালি আলহামদু এটা বোঝা যায় আর শেষে দলিন বোঝা যায় মাস্কানে কি যে ভূমিকম্প হয়েছে নেপালের ভূমিকম্প ফেল এরকম হুজুর আছে না নাই এটা নামাজ না তামাশা এরকম নামাজ আদায় করলে আল্লাহর দরবারে কবুল হওয়া দূরের কথা মসজিদের ছাদের উপর উঠবে না নামাজ না তামাশা করলে হবে না নামাজ পড়া লাগবে কিভাবে ধীরস্থির ভাবে কিভাবে নামাজ আদায় করবেন আপনি জহরে নামাজ আদায় করতেছেন ভালো করে বুঝার চেষ্টা করবেন একজন ফাঁসির আসামিকে যদি বলা হয় রাত দশটা বাজে বারোটাই তোমার ফাঁসি লোকটা যদি ইমানদার হয় কি বলেন নাচানাচি করবে অবশ্যই সে অজু বানায়া নামাজের মধ্যে দাঁড়ায় যাবে মনে রাখবেন ফাঁসির আসামি যেমন জীবনের শেষ মনে করে নামাজ আদায় করে ওই দিনের নামাজটা বড় সুন্দর হয় প্রত্যেকটা অক্ের নামাজ আদায় করবেন আর মনে মনে করবেন এই জহরের নামাজ আমার জীবনের শেষ নামাজ আমি আসর পর্যন্ত ও বেঁচে থাকতে পারি এইরকম ভেবে নামাজ আদায় করা লাগে আমাদের সমাজে মসজিদ গুলো জুমার নামাজের লোকের জায়গা হয় না মসজিদ ভাঙা দুই তালা তিন তালা করা হয় কথা কয় আর ফজরের নামাজের সময় এক কাতার মুসল্লিও পাওয়া যায় না এমন মসজিদ আছে মজিম একাই আজান দিয়ে একাই নামাজ পড়ে আর রসুলের জামানায় জুমার নামাজের সময় মসজিদ যেমন কানায় কানায় পূর্ণ ছিল ফজরের নামাজের সময় মসজিদ কানায় কানায় পূর্ণ ছিল বলুন সোভান সোনার মক্কা মদিন আল্লাহ তার গোলামকে নিয়েছিলাম এবছরে হজে গিয়েছিলাম ফজরের নামাজের সময়ও মসজিদ যেরকম দেখি জহর আসর মাকরিবের সাথে যেরকম দেখি জুমার দিনে একই রকম দেখি লক্ষ লক্ষ মুসল্লি নামাজ আদায় করতেছে বলেন আল্লাহ আকবা আর এই দেশে খালি জুমার নামাজের মুসল্লি পাওয়া যায় দুই রাকাত সপ্তাহে মাত্র দুই রাকাত কোন হুজুর কইছে গো খালি দুই রাকাত পরে জান্নাতে যাবেন হ্যাঁ আপনি জুমার দুই রাকাত নামাজ আদায় করলেন মনে করলেন আজকে জুমার নামাজ আদায় করা কি ফরজ তাহলে আসর কথা কয় না মাগরিব এশা ফজর এগুলোর গুরুত্ব নাই কেন বলেন এগুলোর গুরুত্ব নাই কেন আপনার কাছে আপনি কি মুসলমান দাবি করে ভালো হয় যান এখনো সময় এসে ভালো হয় যান নিজের বিবেককে প্রশ্ন করেন আমি যেভাবে আল্লাহর গোলামি করতেছি আসলে কি এই গোলামি তারা জান্নাতে যেতে পারবো আমি যেভাবে গোলামি করতেছি আমার আল্লাহ কি আমার গোলামি দেখে খুশি একটু নিজেকে নিজেই প্রশ্ন করবেন এই যুবকে বসে যান কি চলে যাওয়ার নিয়ত করছেন এখনো কিন্তু সাড়ে বারোটা বাজেনি রাগ করতেছেন আপনারা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান বাজান নামাজের কথা বললে অনেকের কাছে ভালো লাগবে না কারণ সবাই নামাজ পরে সবাই নামাজ পছন্দ করে ভালো করে বোঝার চেষ্টা করবেন বাজান এমন ভাবে নামাজ আদায় করবেন প্রত্যেকটা ওক্তে মনে রাখবেন নামাজের মতো যদি নামাজ আদায় করতে পারেন আপনার জীবনের সালাত যদি আল্লাহর দরবারে কবুল হয় তাহলে রুকুর মতো রুকু করা লাগবে একটু সময় নিয়া সিজদা করা লাগবে একটু সময় নিয়া শুধু তারা হুরু করে নামাজ আদায় করলে হবে না নবীজির সাহাবীরা কিভাবে নামাজ আদায় করতেন মরুভূমিতে সাহাবা একরাম নামাজে দাঁড়িয়ে গেছেন ওই মরুভূমির পাখিগুলো খেজুর মাছ খেজুর গাছ মনে করে সাহাবা একরামদের মাথার নবীর এত মনোযোগ এত মনোযোগ কাঁধে পাখি পরে থাকে তারপরেও তারা টেরে পাইতো না কাফের দেখে বলতে গেল মানুষ না মূর্তি পাখি পরে আছে তারপরে নরে না চরে না বলে না আল্লাহু আকবার আপনার আমার গায়ে পাখি পরা তো দূরের কথা একটা মশা পড়লে এই হাত এই জায়গায় নিয়ে যায় আগে মশা মারে তারপরে সুরা ধরে কথা বলেন ঠিক কে না পায়ে যদি মশা পারে এক ঠ্যাং আর এক ঠ্যাঙের উপর দিয়ে বলে খাবু খা নামাজ পড়তে পড়তে পাঁচটা মশা খতম কি বলেন এরকম আছে না না। আমার ভাইয়েরা এইরকম নামাজ আমাদের আর নবীর সাহাবিরা কিভাবে নামাজ আদায় করতেন নামাজে কতটা মনোযোগ ছিল সাহাবাহিক আমি নামাজ নিয়ে যদি দুই ঘন্টা ওয়াজ করি শেষ হবে না বাজান এত সময় আপনাদের হাতেও নাই আমার হাতেও নাই শুধু অনুরোধের ভাষায় একটি কথা আপনাদেরকে বলে যায় বলেন তো বাজান নিয়মিত আমাদের নামাজ আদায় করা দরকার আছে না জি জিহাদের ময়দানে নবীজি রাতের বেলায় দুইজন সাহাবিকে পাহারা আধারে নিযুক্ত করলেন এইবার দুইজন সাহাবি দাঁড়িয়ে পাহারা দিতে চান এক বলতেছেন ভাই খামাকা দুইজন জায়গা লাভ কি আপনি বিশ্রাম করেন আমি পাহারা দেই আবার আমি বিশ্রাম করব আপনি পাহারা দেবেন ডিউটিটা তারা ভাগ করে নিলেন এইবার এক সাহাবি বিশ্রামে চলে গেলেন আর একজন চিন্তা গলেন খামাকা দাঁড়িয়ে থেকে অপচয় সময় নষ্ট করে লাভটা কি সময়তে একটু নামাজের ভেতরে কাটিয়ে দেই এই কথা ভেবে নবীর প্রিয় সাহাবী নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন কাফিরা চিন্তা করলো দূর থেকে একটা মানুষ না গাছ বোঝা যায় না একটা তীর নিক্ষেপ করেছেন ওই তীরটা এসে নবীর সাহাবীর ডান হাতের ভিতরে ঢুকে গেছে আরেকটা তীর নিক্ষেপ করেছেন বাম হাতের ভিতরে ঢুকে গেছে নবীর সাহাবী নামাজ শেষ করলেন ওই সাহাবীকে দেখদিয়ে বলেন ভাই তাড়াতাড়ি থেকে জাগ্রত হন কি হয়েছে বলে আপনি যখন বিশ্রাম করতে গেলেন আমি যখন একটু আপনার দেয়া শিডিউল অনুযায়ী ডিউটিটা ভাগ করে নিয়ে আমি যখন পাহারা দিতেছিলাম মনে করলাম খামাকা দাঁড়াইয়া অপচয় সময় নষ্ট করে লাভটা কি নামাজের মধ্যে কাটাইয়া দেই এই কথা ভেবে আমি নামাজে দাঁড়িয়ে গেছি এই শুধু কি কাফির আমাকে তীর নিক্ষেপ করেছে তাড়াতাড়ি করে আমার শরীর থেকে তীরগুলো বের করে দেন আমি আপনার কাছে একটা কথা বলতে চাই ভাই আজকে আমি নামাজ নামাজের মতে এত মজা পাচ্ছিলাম এত মজা পাচ্ছিলাম আমি যদি রসুলুল্লাহর পাহারাদার না হইতাম সাহাবাই গ্রামদের যদি পাহারাদার না হইতাম আজকে নামাজের ভিতরে আমার এত মজা লাগতেছিল নামাজ পড়তে এত ভালো লাগতেছিল ওই তিরাশে যদি আমার কলিজাটা সিদ্র করে পাশ ওপাস করে দিত তবু আজকে আমি নামাজ সারতাম না নামাজ এত মজা লাগতেছিল কিন্তু আমি রসুলুল্লাহর পাহারাদার আমি যদি নামাজের সময়টা কাটায় দেয় এই সুযোগে কাফের আক্রমণ করে যদি নবীকে হত্যা করে আল্লাহর কাছে কি আমাদের কি জবাব দেব এই জন্য আমি দ্রুত নামাজটা শেষ করলাম তীর এসে ঢুকে গেছে এরপরেও নামাজ সারে না আর নামাজ পড়তে কি মজা লাগতেছিল বলে তীরটা যদি কলি যাই লাগতো তবু আজকে আমি নামাজ ছাড়তাম না এত নামাজের ভিতরে সাত পাইছে সোহান আল্লাহ বলে আর আমরা মসজিদে ঢুকতে দেরি বেরোতে দেরি নাই মসজিদে মনে হয় মন থাকতেই চায় না এ কথা বলে না কেন আপনারা দেখে যায় টাইম দেখে যায় এক দুই মিনিট উনিশ বিশ হয়ে গেলে নামাজ একটা তিরিশ মিনিটে জামাত শুরু হওয়ার কথা এক মিনিট একটু এদিক সেদিক গেলে টাইমটা দেখেন আমাদের ব্যবসায়ী মানুষ না নসের মার্কেটে আমাদের ব্যবসা এ ভাই আপনারা যা রাগ করেন এটা উদাহরণ এক্সাম্পল দিচ্ছি কথা বুঝানোর জন্য কত ব্যস্ততা থাকে কত কাস্টমার আসে বৈশা আছে আর আপনি এক মিনিট খাইয়ে ফেলে দিলেন আল্লাহর ঘরে যায় এক মিনিট সময় দশ মিনিট সময় যদি অতিরিক্ত কেটে যায় বলেন তো বাজান সব হবে না গুণা হবে কিছুই না অন্তত ওই দশ মিনিট দুনিয়াবি গুনা থেকে বেঁচে থাকলেন আপনি এত অস্থির হন কেন মসজিদে আপনার পা মনে ধরি দে যায় না সুমার নামাজের দুই রেকাত খালি সালাম ফিরোতে দেরি বাকিগুলো একেবারে উপরতলা থেকে নিচ থেকে জুতার ফ্যাট ফ্যাট এমন অবস্থা শূন্যতার পড়ার দরকার নেই আমি অবশ্য অনেকে মনে মনে ভাবি এরা মানে শূন্যত বাড়ির যে বোক সাথে নিয়ে পড়ে হ্যাঁ এরকম আছে না নাই আপনি জুমার দুই রাখাত ফরজ পড়লেন এরপরে যে চার রাখার সন্ন্যত আছে পড়ার দরকার নাই তো পড়লেন কই আল্লাহ দান করেন আজ থেকে ওয়াদা দেন কারা কারা পা সলা সঠিক ভাবে বিনয়ের সহিত নম্রতার সহিত আল্লাহর ভয় আদায় করবেন হাত তুলে দেখান আল্লাহ আমাদের সবাইকে পাঁচ পাশক্ত নামাজই বানায় দেন একটু জোরে বলেন আমিন আর একটু জোরে বলেন আমিন এইবার মমিন বান্দার দুই নাম্বার গোনা বলি দিন মমিন বান্দার দুই নাম্বার গুণা বলি অনার্থক কথাবার্তা বলা যাবে না এক জায়গায় বসে দুই তিন ঘন্টা গল্প অমুক খারাপ মুখ খারাপ এ ভালো না সে ভালো না মনে হয় গিবত কমিটির সভাপতি সেক্রেটারি বসে গেছে কথা কন্যা আপনার মানুষের সমালোচনা করে মজা লাগে নিজের আত্ম সমালোচনা করার দরকার আছে না নাই এদেশের একজন তরুণ মোফাসির দিনের দায়ী মাজলুম আলেম দিন মুফতি আমির হামজা ভাই একটি সংবাদ সম্মেলন বা সাংবাদিকদের সাথে মত বিনিময় করতে গিয়ে জবানের জড়তার কারণে হোক অথবা নিজের অসতর্কতার কারণেই হোক একটু অনিষ বিশ করে উনি কথা বলে ফেলে দিয়েছেন যে নবী হলেন সংবাদবাহক বার্তাবাহক সেই হিসাবে নবীও সাংবাদিক ছিলেন এই কথা বলার কারণে সোশ্যাল মিডিয়া জুড়ে এত সমালোচনা আমরা বলতে চাই নবীর ক্ষেত্রে নবীর সম্মানের দিকে তাকায়া এমন শব্দ চয়ন করা ঠিক না যেটাতে রসুলের সম্মান ছোট হয় খাটো হয় কথা বলেন ঠিক কি না এই ব্যাপারে তিনি হয়তোবা একটু ভুল করেছেন আমার গতকালকে আমি আলোচনা শুনলাম আমির হামজা ভাই চোয়াডাঙা জেলার এক মাহফিলে जाया উনি প্রকাশ্যেই বলতেছেন যে আমি হয়তোবা জবানের কারণে এই কথাটা তো নিশ হয়ে গেছে রসূলের সম্মায় হয়তোবা একটু বেয়াদবি হয়ে গেছে আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছি এমন কি আমি তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছি আমার আল্লাহ আমাকে মাফ করে দিতেও পারেন কিন্তু আপনারা যারা সমালোচনা করেছেন আপনাদের কি হবে কেউ তাকে কাফের দিল কেউ বলে আমির আচ্ছা বলেন তো আমির কি আমিরা খা এই কথা যিনি বলেছেন বলেন তো উনি বলেছেন সমালোচনা হবে গঠনমূলক সমালোচনা হবে সংশোধনের উদ্দেশ্যে সমালোচনার ভাষা হবে মার্জিত ভাষা সাবলীল ভাষা সুন্দর ভাষায় সমালোচনা করতে হবে কথা বলে ঠিকই না আক্রমণাত্মক ভাষা ব্যবহার করা যাবে না মাজলুম আলেমে দিন আমির হামজাকে আয়না ঘরে রাখা হয়েছিল উনি বারবার বলেছেন আমাকে এগারো ঘন্টা ঝুলিয়ে রাখছিল উল্টে দিক করিয়া তাহলে যে মানুষের ওপর এত টর্চার করা হয়েছে নির্যাতন করা হয়েছে সে মানসিক ভাবে হয়তো বা পুরোটা সুস্থ না এই জন্য মানুষটাকে যা ইচ্ছে তাই বলবেন কথা কয় না আল্লাহর পক্ষ থেকে যাদের উপরে হয় আর সেই কথাগুলো মানুষের কাছে উম্মতের কাছে প্রচার যিনি করেন তাকেই নাবি বলা হয় কথা বলেন ঠিক এই অদৃশ্যের সংবাদ যিনি প্রচার করেন তিনি কি নাবি বলেন কি নাবি আজকে এই কথা নিয়ে আমরা যা শুরু করেছি ভাই এত কাদা সরা করলে কাদা করলে একে অপরের এত সমালোচনা করলে মানুষ আমাদেরকে কি বলবে এই জন্য আমরা ঘৃণা সরাবো না কেউ যদি ভুল করে কাছে গিয়ে সংশোধনে করার চেষ্টা করব। মুফতি আমির হামজা একজন মানুষ তারও ভুল হতে পারে কিন্তু এটাকে নিয়ে কাফের ফতুয়া দিবেন আমির হামজা গাজা খায় এগুলো বলে একজন আলেমের সম্মান ছোট করা যাবে না কথা বলেন ঢেকে না মুফতি আমির হামজার পিছনে এত সমালোচনা কেন জানেন মূল কথা হলো আজ থেকে চিন্তা করবেন কয়েক মাস আগেও কিন্তু তার এত সমালোচনা ছিল না শুধুমাত্র এমপি পদপ্রার্থী হওয়ার কারণে যে একজন আলেম এমপি পদপ্রার্থী হয়েছে আল্লাহ যদি বিজয়ের মালা পরাইয়া সংসদ পর্যন্ত চলে যা অনেক রামবামের ঘুম হারাম হবে কথা বলে ঠিক অনেক হুজুর পর্যন্ত এটা মানতে পারতেছে না যে আমির হামজা সংসদে যাবে আরে ভাই আপনিও যান আপনি এমপি হয়ে চলে যান না সংসদে সমস্যা কথা ওখানে যায় দেখেন তো এই পার্লামেন্টে আল্লাহর আইনটা চালু করা যায় কি না সবাই মিলে চেষ্টা করেন বাংলাদেশটাকে একটা সুন্দর বাংলাদেশ গঠন করা যায় কিনা শান্তির বাংলাদেশ গড়া যায় কিনা সবাই মিলে মিলেমিশে মত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে এই দেশটাকে সুদমুক্ত ধর্ষণ মুক্ত চাঁদাবাজ মুক্ত একটা সুন্দর বাংলাদেশ গড়া যায় কিনা সবাই চেষ্টা করেন কথা কয় না কে আমির হামজার শত্রু বেড়ে গেছে তাতে কি হয়েছে যত সমালোচনা করবেন উনি যদি অপরাধী না হয় কি বলেন তাতে কি সম্মান কমবেন আল্লাহ বাড়ায় দিবে আমরা বলতে চাই আমির হামজা ভাইকে ভাই আরো সতর্ক থেকে কথা বলবেন কারণ আপনার প্রত্যেকটা কথা এখন রেকর্ড করা হচ্ছে আর বাতিল শক্তিরা তাকায় আছে যে হয়ে দিয়ে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করবে আমির হামজা ভাই সতর্ক থাকবেন বিশেষ করে রসুলের ব্যাপারে কথা বলতে গেলে আল্লাহর ব্যাপারে কথা বলতে গেলে শব্দ চয়নের ক্ষেত্রে অবশ্যই প্রত্যেকটা বক্তা দিনের দায়ী মুফাসসিরদের সতর্ক থাকতে হবে যাতে রসুলের সানে চুল পরিমাণে বিরাত না

সেই নবীর সম্মান মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করেছেন আল্লাহর পরেই যার সম্মান তার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিঃসন্দেহে আমির হামজা ভাইও রাসূলকে কলিজা দিয়ে মুহাব্বত করেন শব্দ চয়নের ক্ষেত্রে হয়তোবা তার ভুল হয়ে গেছে উনি তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে মাপ চেয়েছেন আল্লাহ তাকে maaf করে দিতে পারেন কিন্তু যারা সমালোচনা করতেছেন কাফের ফতোয়া দিচ্ছেন গাজাখোর বলতেছেন স্যান্ডেল পেটা করতে চাইতেছেন জুতার বাড়ি মারতে চাইতেছেন তাদের অবস্থা কি হবে এত বাড়াবাড়ি করা আমাদের ঠিক না কথা বলে না কেন আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন আমরা যেন একে অপরের বিরুদ্ধে সমালোচনা থেকে বিরত থাকতে পারি আল্লাহ তাওফিক দান করেন জোরে বলেন আমি সম্মানিত ভাইয়ের আমার দিল কথাগুলো বোঝার চেষ্টা করবেন বাজান আমি যে কথা বলতে চাচ্ছিলাম মমিন বান্দার দুই নাম্বার গোনা বলি ওয়াল্লাযীনা হুম আনিল লাগাওয়ি মুরিদুন মমিন বান্দার দুই নাম্বার গোড়া বলি তো কথাবার্তা বলা যাবে না আজে বাজে কথা বলা যাবে না এক জায়গায় বসে দুই তিন ঘন্টা সায়ের কাপে ঝড় এ খারাপ সে খারাপ অমুক ভালো না তমুক ভালো না আরে ভাই মানুষের সমালোচনা করেন নিজের আত্মসমালোচনা করেন নিজের জীবনের তুলিটিগুলো তালাশ করেন অন্যের ভুল ধরতে ধরতে নিজে ভুলের মহাসাগরে ডুবে থাকবেন টেরও পাবেন না এই জন্য আমরা অন্যের ভুল না ধরে নিজের ভুল ধরার চেষ্টা করব ইনশা প্রত্যেকটা কথা যেন হয় আত্মসমালোচনার উদ্দেশ্যে নিজেকে সংশোধন করার উদ্দেশ্যে তাহলে মমিন বান্দার জবান দিয়ে যে কথা বের হবে বুঝে শুনে কথা বলা লাগবে কারণ আপনার আমার জবানের প্রত্যেকটা কথা রেকর্ড করতেছেন কে মায়াল ফিজুমিন কৌলিন ইল্লা লাদাইহি রকিবুন আতিদ বান্দা এমন কোন কথা বলে না যে কথা রেকর্ড করা করার আমার নাই আপনার আমার জীবনের প্রত্যেকটা কথা রেকর্ড করা হচ্ছে কথা বলেন ঠিক না কেরামান কাতিবিন ইয়ালামুনা মাতাফা তাফআলুন সম্মানিত দুইজন লেখক ফেরেশতা সদা সর্বদা আপনার আমার জীবনের ডায়েরিটা লিখতেছে বাজান এজন্য দিনের আলোতে রাতে রাতে আপনারা গোপনে প্রকাশে যা করতেছেন যা বলতেছেন সব লিপিবদ্ধ করা হচ্ছে আপনার আমার আমল আমার ডায়েরিতে কথা বলেন ঠিক না এজন্য মুমিন বান্দা জবান দিয়ে যা ইচ্ছা তাই বলবে না মুমিন বান্দা জবান সেই কথা বলবে যে কথা বললে সব হয় কি হয় জোরে বলেন কি হয় মমিন মান্দার দুই নাম্বার গুণা বলি অনার্থক কাজ করা যাবে না মমিনের টাকা হলে মমিন সিনেমা হল বানাবে না যাত্রা গানের আয়োজন করবে না গানের কনসার্ট দেবে না মদের বাদ দেবে না মমিনের টাকা হলে রাস্তার মরে মোরে মূর্তি বানায় রাখবে না বিগত সরকারে যারা ক্ষমতায় ছিল একটা দুইটা নয় রাস্তার মরে মরে সাড়ে চার হাজার কোটি টাকার ভাস্কর্য বানাইছিল সাড়ে চার হাজার কোটি টাকা কত টাকা চিন্তা করেন মানুষ আহারি ওনার বাবার সে ভাস্কর্য ভাঙ্গিয়া কেউ মাথার উপরে এটা পেশাব করছে হাতুরি হাতুড়ি বাড়ি মারছে কেউ বা পানিতে সুবাই সুবাই জুতা মারছে এতে ওনারা বাবার সম্মান কমছে না বাড়ছে আর যদি ওই টাকা দিয়ে উনি মসজিদ বানাইতো মাদ্রাসা বানাইতো এ দেশের গরিব দুঃখী মানুষের জন্য খরচ করতো ওই টাকা দিয়ে যদি ভালো কিছু করতো ওনারা বাবা কবরে শুয়ে থেকে সব পেত এই জন্য মুসলমানের টাকা হলে মুসলমান কখনো ভাস্কর্য মূর্তি বানাইতে পারে না কথা বলেন ঠিক না মুসলমানের টাকা হলে মুসলমান কি করবে মসজিদ বানাবে মাদ্রাসা বানাবে ঈদগামাত বানাবে কথা তারা এত কষ্ট করে একটা দিনী প্রতিষ্ঠান দাঁড় করাইছেন সাইফুল ভাই সহ অনেকে অক্লান্ত পরিশ্রম করে যে একটা সুন্দর মাদ্রাসা তৈরি করেছেন কার খুশির জন্য জোরে বলেন এই জন্য বাজান টাকা দিলে সম্পদ দিলে ভালো কাজে ব্যয় করা লাগবে অপচয় নষ্ট করা যাবে না মমিনের টাকা হলে মমিন ভালো ভালো কাজে ব্যয় করবে কথা বলান রাস্তার মরে মোরে লেখে রাখেন আল্লাহ আলহামদুলিল্লাহ ইল্লাহ আল্লাহ আকবার ইলাহা ইল্লাল্লাহ যত মানুষের চোখ করবে রবের তাসবি বিবাদ করবে যে লিখে রাখবে তার আমুলনামায় ও সব যাবে যে তিলাওয়াত করবে তার আমুলনামাতেও সব লেখা হবে পারবত ইনশাল্লাহ যুবক যারা রাস্তার মরে মরে বিদ্যুতের ঘুটিতে ঘুটিতে বিভিন্ন জায়গা এগুলো লিখে রাখবা আল্লাহ আমাদের বুঝ দান করেন জোরে বলেন আমিন মুমিন মানদার দুই নাম্বার গোনা বলি অনার্থক জিনিস কান দিয়ে শ্রবণ করা যাবে না এই কানে ইয়ারফোন লাগায় গান শোনা যাবে না রূপ না আছে কমর দোলাইয়া আল্লাহর ফেরেশতারা কবর নিয়ে পিটাবে ঝোলাইয়া ঝোলাইয়া ঠিক সিরাজগঞ্জের এক যুবক কানের ভিতর ইয়ারফোন লাগাইয়া রেল লাইন রেল লাইনের দেখাইতে যাইতেছে ট্রেন এসে ধাক্কা মেরে তিন টুকরা করে ধুয়ে গেছে মরার পরেও কানের ভিতর ইয়ারফোন লাগানি ছিল কয়েকদিন আগে দেখলাম একটা ছেলে টিকটক করতেছে ট্রেনের আগে যায় বোঝেন নাই ট্রেন আসতেছে ও আগে যায় দুই পকেটে হাত দিয়ে হেঁটে যাচ্ছে সুপার স্টার সাকিব খানের মতো এমন ভাব নিয়ে যখন হেঁটে যাচ্ছে ট্রেন আসে ধাক্কা মেরে উল্টে ধুয়ে গেছে পরে দেখলাম এই যে প্যান্ট আপনারা জিন্সের প্যান্ট পরছে ওই জায়গায় মনে করেন পিছনের কাপড় ছিঁড়ে আবার কি দেখা যাচ্ছে আর বলবো না কি হল তোর টিকটক ভাই রেল লাইনের সামনে যায় ট্রেন আসতেছে তারাইয়া টিকটক করতেছে ট্রেন এসে ধাক্কা মেরে ফেলা দিয়ে গেছে ট্রেন সিরিয়ে পিছনের জিনিস দেখা যাচ্ছে কথা কোন ঢেকে না এরকম পাগল ছাগল আছে না নাই রেল লাইনে যায়া কানের ভিতর ইয়ারফোন লাগায়া পায়রকম করতেছে আর গান শুনতেছে ট্রেন আসতেছে টের পাইতেছে না কানের ভিতরে খালি টুম তুম টুম আওয়াজ ও ট্রেনের শব্দ আর শুনিনি ট্রেন এসে বলতেছে ঠিক আছে থাকেন ও যায় কথা ঠিক না তাহলে যুবক এই কান আল্লাহ গান শোনার জন্য দেয় নাই কানে কলামাইক রামদের বয়ান শুনতে হবে ইসলামী সঙ্গীত শুনতে হবে কোরআনতে শ্রবণ করতে হবে এই কান দিয়ে ভালো ভালো কথা শ্রবণ করা দরকার আছে না না তাহলে মমিন বান্দার দুই নাম্বার গোনা বলি জবান দে সে কথা বলবো যে কথা বললে সব হয় সমাজে সেই কাজ চালু করব যেই কাজ চালু করলে সব হয় এই কান দিয়ে সেই জিনিসগুলো শ্রবণ করব যেগুলো শুনলে সব হয় এক কথাই সব আছে যেখানে সব আছে যেখানে গুনা আছে যেখানে আল্লাহ পাক আমাদের সবাইকে গুনা মুক্ত জিন্দিগি দান করেন জোরে বলেন আমিন শোনেন সহজ কথা মন্দ কথা বলবো না মন্দ কাজ করব না মন্দ কিছু শুনবো না হিংসা এইবার মমিন বান্দার তিন নাম্বার বলি আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন মমিন তিন নাম্বার গুণা বলি আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন মমিন বান্দাকে আল্লাহ যদি নিসাব পরিমাণের সম্পদের মালিক বানায় দেয় মমিন বান্দাকে আল্লাহ যদি ধনী বানায় দেয় মমিন মাদার সক্রিয়ভাবে হিসাব করে করে বছরে যাকাত দেবে কার ভয়ে আল্লাহ যাকাত দেওয়া ধনীদের জন্য নফল না ফরজ নামাজ আদায় কবুল আল্লাহ মমিন মান্দার তিন নাম্বার গোনা বলি আল্লাহ যদি মমিন বান্ধাকে সম্পদ দান করে নিসাব পরিমাণের সম্পদের মালিক বানায় দেয় মমিন বান্ধার সক্রিয় ভাবে বছরে কয় লাখ টাকার কয় হাজার টাকা জাকা দাঁড়বে কয় কোটি টাকার কয় লাখ টাকা জাকা দাঁড়িয়ে